বড় সাতাতে কিন্তু, প্রচুর বড় সাতাতে বন্ধুরা। দেখুন সাইজটা একবার দেখুন সাতাতে। ও বন্ধুরা, এখন বাজে বিকাল 4টে, আর আজ কিন্তু বিকাল 4টের সময় যাচ্ছি নদীতে। নদীতে বাবার কাকা গিয়ে সকালে অলরেডি বড়শি পেতে এসেছিল, আমরা যাচ্ছি এখন সেই বড়শি তুলতে। তো চলো দেখা যাক। নৌকো এখানে রেখে গেছিলে? উঠে গেলাম। ওঠো। ভিডিও হচ্ছে। কি মাছ পাইছো? কি মাছ পাইছো? পার্শে মাছ।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে। আরে এটা বাস হয়ে গেল, তাড়াতাড়ি যাও, বাস হয়ে গেল।
আমরাও কিন্তু চলে এসেছি আমাদের বড়শির কাছে, সামনেই বড়শি, আর এখনই তোলা হবে বড়শি। দেখা যাক আজ কেমন কি মাছ হচ্ছে। ধরো ধরো। আমাদের বড়শি টানা চলছে, দেখি কখন মাছ আসে। বোঝা যাচ্ছে না, বড়শি একটু টান টান আছে, মাছ হলেও হতে পারে। ইট উঠলো, ইটের নিচে কিছু আছে? আছে মাছ, আছে মাছ আছে বন্ধুরা, মাছ আছে। কি মাছ, কি মাছ? ওই তো বড়শি ওদিকে টেনে নিয়ে গেছে।
অত একটা ইটের পরে খরচা তো একটু খারাপ না। আচ্ছা ভাই, সামনে যান।
ও সাতাতে, বড় সাতাতে, বড় সাতাতে কিন্তু, প্রচুর বড় সাতাতে বন্ধুরা। দেখুন সাইজটা একবার দেখুন সাতাতে। ও বিশাল সাইজের সাতাতে কিন্তু। ওই আবার সাতাতে।
তো এসে গেছে। আচ্ছা।
জ্যান্ত আছে,
দেখাচ্ছি।
সাঁতাতে হওয়ারই চান্সটা বেশি। আবার একটা কিছু আসছে। ও আবার, আবারও সাঁতাতে।
সেই ভালো, সেই ভালো, সেই ভালো, সেই ভালো, সেই ভালো, সেই ভালো। ছোট আছে। হ্যাঁ, এটা ঠিক আছে ভাই। হাফ মাগুর, হাফ মাগুর।
এই নিয়ে কটা হলো? 4-5টা হয়ে গেল। সন্ধে হয়ে যাচ্ছে, আর আমাদের কিন্তু আজ একই রকম মাছ উঠছে এখানে সাঁতাতে। বন্ধুরা, অন্ধকার নেমে এসছে, প্রায় সন্ধ্যা হয়ে এসছে, আর আমাদের মাছ ধরার কাজও শেষ। মাছ কিন্তু আজ তেমন হলো না, যা হলো সব সাঁতাতে মাছ।
মাছ দেখানো যাবে।
এই হলো আজকে পাওয়া আমাদের সমস্ত মাছ, সবই কিন্তু সাঁতাতে মাছ।
শোলটা সবে।
একটা একটু দারুণ বড় মাছ আছে। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও।